জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সম্প্রতি নিউ ইয়র্কে বলেছেন যে ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে। এইটা কি আসলে বাস্তবসম্মত বলে আপনি মনে করেন? বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠানে যদি জানে যে নারীদেরকে নিলে পাঁচ ঘন্টা কর্মঘণ্টা হবে, তাহলে তো নারী নারীরা সুযোগই পাবে না বলে নানা আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আপনার কাছে কি মনে হয় এটা কতটুকু বাস্তব?
এটাকে উনি একটা অত্যন্ত সফিস্টিকেটেড কনসেপ্টের কথা বলেছেন। এটাকে আমরা নারীদের প্রতি জামাতের বিশেষ বিদ্বেষের জায়গায় ঠেলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা রং হচ্ছে এবং ওই ব্যক্তির প্রতি ইনজাস্টিস হচ্ছে। উনি বলেছেন যে নারীরা যে পরিমাণ কর্মের সঙ্গে জড়িত থাকেন, আদার রেসপন্সিবিলিটি তাদের এত সফিস্টিকেটেড এবং সেন্সিটিভ রেসপন্সিবিলিটির সঙ্গে জড়িত থাকেন, একটু কম সময় দায়িত্ব পালন করে সে যদি সকল বেনিফিট পায়, অসুবিধা কোথায়? ফর এক্সাম্পল আপনি ধরেন একটা কনসেপ্ট আছে না ওয়েস্টে, পুরাটাই হোম অফিস। হোম অফিসের কনসেপ্ট দেখি নেই আমরা? বাসা থেকে অফিস করছেন না, বাসা থেকে অফিস করার কারণে বেতন কম পাওয়া যায়, বাসা থেকে অফিস করার কারণে প্রমোশন বন্ধ হয়ে যায়, বাসা থেকে অফিস করার কারণে এই হোম অফিসের কনসেপ্ট পুরো ওয়েস্টে গেলে আপনি দেখতে পাবেন আমাদের সারা দুনিয়াতে পিপল কিভাবে হোমে সময় কাটাইতে পারে এই ধরনের মোটিভেশন দেওয়া হচ্ছে। পরিবার, ফ্যামিলি, ওয়েস্টের বিশাল জায়গা আছে যেখানে পরিবার ভেঙে যাচ্ছে। আমাকেও যদি হোম অফিসে থেকে আমার বেতন ঠিক থাকে, হোম অফিসে বসে থেকেও আপনি যদি আপনার কাজ করতে পারেন, হোয়ার is the বার?
বাংলাদেশে কি সেই বাস্তবতা আছে?
হয়েছে, আমার ওয়াইফ হোম হোম অফিস থেকে কাজ করেছে দীর্ঘদিন, এবং হয়েছে করোনাকালীন সময়ে এটা বেশি ডেভেলপ করেছিল হোম অফিস। এবং এই এই যে কনসেপ্ট, এগুলো কিন্তু সফিস্টিকেটেড কনসেপ্ট। সফিস্টিকেটেড কনসেপ্টকে বুঝতে না পেরে আমরা মনে করছি মানে নারীকে এই বুঝে আউট করে দেওয়া হচ্ছে। This is wrong, this is wrong. বরঞ্চ উনি বলতে চাচ্ছেন যে একজন নারীর সেফটি, সিকিউরিটি, তার আয়, ইনকাম, তার প্রতি আরও অনেক বেশি সেন্সেবল হওয়ার দৃষ্টিকোণ থেকে বলছেন যে ওনার কর্মঘণ্টা কমিয়ে যদি বাকি সব ঠিক থাকে তাহলে তার পক্ষে আরও সোসাইটির বিভিন্ন ব্যালেন্স মেনটেন করা সহজ হবে। আমি তো মনে করি কর্ম সারা দুনিয়াতেই কিন্তু আপনার এক্সস্টিভ কর্মকে এখন আর বেশি মানুষ প্রাধান্য দেয় না। কোয়ালিটি টাইমের কথা বলে আপনি আর্গুমেন্ট দেখবেন, এটা আর্গুমেন্টটা হলো কোয়ালিটি টাইম। কোয়ালিটি টাইম মানে কি? পাঁচ ঘন্টা যদি কোয়ালিটি টাইম ব্যবহার করা হয় তাহলে বারো ঘন্টার কাজ হবে। আর যদি আমি পাঁচ ঘন্টায় বারো ঘন্টারটা কোয়ালিটি টাইম ইউজ না করি, এখানে এসে আমি আমার মতো করে টায়ার্ড অবস্থায় সময় পাই করি, তাহলে আমি কিন্তু কোয়ালিটি টাইম দিতে পারিনি। লন্ডনে আপনি যান, গিয়ে বলে যে আপনার সঙ্গে খুব কোয়ালিটি টাইম পার করলাম, মানে কি? এটা দশ minute, but it effect is more than hour. এর নাম হলো কোয়ালিটি টাইম। তো এটা যদি একজন পুরুষের ক্ষেত্রে হয়, এটা যদি একজন নারীর ক্ষেত্রে হয়, হ্যাপি হবেন না আনহ্যাপি হবেন? আমি তো হ্যাপি হব। আমাকে যদি কর্মঘণ্টা কমিয়ে ইফেক্টিভ সময় আমার কাছ থেকে নেওয়া হয়, I will be happy.
Bangladesh Jamaat Islami
আর তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকর দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন। আমারও আট ঘন্টা, তারও আট ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া।